এবার নিজের নামই বদলে ফেললেন বলিউডের আবেদময়ী অভিনেত্রী alia bhatt. বেশ কিছুদিনের বিরতির পর আবারও পর্দা কাঁপাতে এসেছেন বলিউড অভিনেত্রী alia bhatt. এই মুহূর্তে তার আসন্ন ছবি জিগরার প্রচারের ব্যস্ত সময় পার করছেন তিনি। আর এরই মধ্যে বেরিয়ে এলেও চাঞ্চল্যকর সব তথ্য। জানা গেল নিজের নামই নাকি বদলে ফেলেছেন alia bhatt. কিন্তু কেন হঠাৎ এমন সিদ্ধান্ত আর নিজের নাম বদলে কি রেখেছেন alia, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। কন্যা সন্তান জন্মের পর ফিরেছেন চলচ্চিত্রে। সম্প্রতি মুক্তি পেয়েছেন আসন্ন চলচ্চিত্র জিগরার ট্রেলার। সব মিলিয়ে বেশ ফুরফুরা মেজাজে রয়েছেন alia bhatt. এরই মধ্যে প্রকাশ্যে এলো চমকপ্রদ সব তথ্য। সম্প্রতি জানা যায় বিয়ের পর নিজের নামও পরিবর্তন এনেছে এই অভিনেত্রী। কপিল শর্মার অনুষ্ঠানে এসে নিজে জানালেন বিষয়টি। বর্তমানে জিগরার প্রচারণায় ব্যস্ত alia. সেই ছবির প্রচারে the great India Kapil শোর দ্বিতীয় সিজনে এসেছিলেন তিনি। অনুষ্ঠানটির ট্রেলারের এক ঝলক এই মুহূর্তে ভাইরাল। সেই অনুষ্ঠানে অভিনেত্রী ঘোষণা করলেন তিনি এখন আর শুধু alia bhatt নন, তার নাম alia bhatt কাপুর। কৌতুক শিল্পী তথা অভিনেতা সুনীল গ্রোভারের প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, আমি হলাম alia bhatt কাপুর। ক্যারিয়ারের শুরু থেকেই একাধিক সাক্ষাৎকারে alia জানিয়ে এসেছেন রণবীর কাপুরকে তিনি পছন্দ করেন। রণবীর কাপুরের নাম শুনলে আলিয়ার মুখে চলে আসে এক অনন্য জ্যোতি, যা নজর এড়ায়নি নেটিজেনদেরও। এরপর 2018 সালে সোনাম কাপুরের বিয়ের আসরে সেই পছন্দের পুরুষের হাতে হাত রেখে প্রবেশ করেছিলেন alia. বলা ভালো, রণবীরের সঙ্গে সম্পর্কের সূচনা ছিল সেই ঘটনা। তারপরে দীর্ঘদিন সম্পর্কে ছিলেন তারা। করোনায় অতিমারির সময় একসঙ্গে বসবাস করেছিলেন এই তারকা দম্পতি। তারপর বিয়ে। উল্লেখ্য, আলিয়াকে শেষ দেখা গেছে রকি আউর রানী কি প্রেম কাহিনী ছবিতে। অন্যদিকে রণবীরের শেষ মুক্তিপ্রাপ্ত ছবি অ্যানিমেল। বর্তমানে তিনি রামায়ণ নিয়ে ব্যস্ত। এই ছবিতে রামের চরিত্রে অভিনয় করেছেন তিনি। বিপরীতে সীতার চরিত্রে অভিনয় করেছেন সাই পল্লবী। আগের দিন বাবা মায়ের সঙ্গে বিমানবন্দরে দেখা গেছে রাহাকে। alia ভাট্টের কোলে রয়েছে ছোট্ট রাহা, পাশে দাঁড়িয়ে রয়েছেন ranbir কাপুর। কিন্তু রাহার মুখে হাসি ফুটেছে অন্য একজনকে দেখার জন্য। শুধু হাসি নয়, মুখে যেন খই ফুটেছে তার। আলিয়ার কোল থেকে ঝুঁকে পড়া অন্যদিকে তাকাচ্ছে রাহা। সোশ্যাল মিডিয়া রণবীর ও আলিয়ার কন্যা এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ফিল্মিক জ্ঞান নামে অ্যাকাউন্ট থেকে ফেসবুকে পাতার একটি ভিডিও পোস্ট করা হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে কন্যা রাহাকে নিয়ে মুম্বাই বিমানবন্দরের সামনে দাঁড়িয়ে রয়েছেন alia এবং রণবীর। আলিয়ার কোলে বসে রয়েছে রাহা। বিমানবন্দরে ঢোকার আগে নথিপত্র যাচাই করাচ্ছিলেন দুই তারকা, কিন্তু রাহার নজর তখন অন্যদিকে। আলিয়ার কোল থেকে ঝুঁকে পড়ে পেছনের দিকে তাকাচ্ছেন সে, কারণ বিমানবন্দরে অতি পরিচিত মুখ দেখতে পেয়েছেন রাহা। তা দেখে আনন্দে গদগদ হয়ে পড়েছেন ছোট্ট শিশুটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।